ফিরাউনের সুবিশাল সিংহাসনের ছায়ায়, যেখানে অগণিত গোলাম দাস কাঁপতে কাঁপতে তার নির্দেশ মানত, সেই নিষ্ঠুর সাম্রাজ্যের মাঝখানে আলো হয়ে জ্বলে উঠেছিলেন এক নারী, মা আছিয়া আলাইসালাম। বাহ্যত তিনি ছিলেন মিশরের মহারানী, কিন্তু অন্তরে তিনি ছিলেন খাঁটি ঈমানের শহীদান। ১. নীল নদের ওপারের কান্না। নীরব ভোর। নীল নদের জল রূপালী কুয়াশায় ঢাকনা এঁকে ঝিলিক দিচ্ছিল। ধীরে ভেসে এলো একটি কাঠের ঝাঁপি। ভেতরে কাঁপতে কাঁপতে ঘুমোচ্ছে কোলের শিশুটি। প্রাসাদের দাসীরা যখন সেই ঝাঁপিটি তুলে দিল, আসিয়া আলাইসাল্লামের বুকের ভিতর যেন বিদ্যুৎ খেলে গেল। মাতৃসত্তার ডাকে তিনি শিশুটিকে বুকে টেনে নিলেন। এই তো ভবিষ্যতের নবী মুসা আলাইসাল্লাম। ফিরাউন গর্জে উঠল, ইহুদি, এই শিশুটি বড় হলে আমার রাজত্ব হরণ করবে। আসিয়া আলাইসাল্লামের কণ্ঠতনে নীরব স্নিগ্ধতা, অথচ ভিতরে বজ্র। সন্তানকে হত্যা করবে না, আমি তাকে নিজের সন্তান করে নিলাম। ওই মুহূর্তেই তিনি নিশ্চিত জানলেন মৃত্যুর নখর তার দিকে এগিয়ে আসছে। ২. ইমানের আগুনে পুড়েও অপরাজেয়। সময় গড়াল। আসিয়া আলাইসাল্লাম গোপনে মুসা আলাইসাল্লামের মহান রবের দিকে ঝুঁকে পড়লেন। ফিরাউন যখন দাবি করল, আমি সর্বশক্তিমান প্রতিপালক, তখন আসিয়া আলাইসাল্লামের চোখে জ্বলে উঠল ইমানের অগ্নি। তিনি বললেন না, শুধু হৃদয়ে উচ্চারণ করলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য আপনার সান্নিধ্যে জান্নাতে একটি ঘর নির্মাণ করুন। সূরা আত-তাহরীম। এই একটি মর্মান্তিক আরতি পুরো আকাশকে কাঁপিয়ে দিল। ফেরেশতারা সাক্ষী রইল ফিরাউনের শানিত আক্রোশের বিরুদ্ধে দাঁড়ানো এক মহীয়সী নারীর দীপ্ত ইমানের। ৩. প্রাসাদের অন্ধকার কারাগার। শেষমেশ ফিরাউন নির্দেশ দিল আসিয়া আলাইসাল্লামকে শাস্তি দেওয়ার। তাকে টেনে নেওয়া হলো প্রাসাদের পিছন দিকের পাথুরে আঙিনায়। মাথার উপর মিশরের তপ্ত রোদ, পায়ের নিচে আগুনে গরম বালু। দুই হাতে পায়ে পেরেক ঠুকে বাঁধা হলো লোহার কড়া দিয়ে। রক্ত গড়িয়ে গরম পাথরে আঁকিবুকি আঁকল। তারপর বিশাল পাথরে লাঠি দিয়ে তার বক্ষছদা থেতলে দেওয়ার জন্য ঘাতক দাঁড়ালো প্রস্তুত। ফিরাউন গর্জে উঠল, এখনও কি তুমি আমার খোদাই স্বীকার করবে না? আসিয়া আলাইসাল্লামের বিবর্ণ ঠোঁটে ফুটল এক অপার্থিব হাসি। আমার রব তো আসমানেরও রব।
৪. শিলা নেমে এলো, কিন্তু কষ্ট ছুঁতে পারল না। ফিরাউন ১০০ মণ ওজনের পাথর ঝুলিয়ে রাখল তার উপরে। দাসেরা যখন সেই শিলা ফেলে দিল, ঠিক সেই ক্ষণেই আসিয়া আলাইসাল্লামের দৃষ্টির সামনে খুলে গেল জান্নাতের জ্যোতির্ময় রাজপ্রাসাদ। তিনি জীবনের শেষ নিঃশ্বাসে শুধু মৃদু হেসে বললেন, ইয়া রাব্বি। আর তার রক্তাক্ত দেহের কাঁপন থেমে গেল, আত্মা উড়ে গেল অনন্ত মুক্তির অপরূপ প্রাসাদের দিকে। শিলা আসিয়া আলাইসাল্লামের দেহকে গুঁড়িয়ে দিল, বাতাসে ছিটকে পড়ল রক্ত আর হাড়ের চূর্ণ। প্রাসাদ প্রকম্পিত হল ফেরাউনের চিৎকারে, কিন্তু সেই চিৎকার ঢেকে দিল আজাবের গর্জন, ঈমানের বিজয় ঘোষণা করল। ৫. রক্ত ঝরার শ্রেষ্ঠত্ব। তার মৃত্যুশয্যা ছিল পাথুরে উঠান, তার বিছানা ছিল রক্তমাখা ধুলো, অথচ আলোক ছোটা ছিল জান্নাতের অপরূপ প্রাসাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরো মানবজাতির নারীদের মধ্যে চারজন সর্বশ্রেষ্ঠ, তাদের একজন হলেন আসিয়া আলাইহিসসালাম, ফিরাউনের স্ত্রী। সহিহ বুখারী। আজও যখন শেষ রাতে কোনো মুমিন নারী চোখের পানি ফেলে আল্লাহকে ডাকেন, তখন মা আসিয়া আলাইহিসসালামের ওই আর্ত হৃদয় ভাঙা দোয়া আসমানে প্রতিধ্বনিত হয়, হে আল্লাহ, আমার জন্য আপনার সান্নিধ্যে জান্নাতে একটি ঘর নির্মাণ করুন। এক ফোঁটা শিক্ষা, অন্তরে ঈমান জাগিয়ে তুলুন। বাহ্যিক প্রতাপ প্রতিপত্তি কিছুই নয়, আল্লাহ ভক্তি অক্ষয় শক্তি। সহ্য ও সত্য, সত্যের বিনিময়ে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দাঁড়িয়ে থাকা, এটাই আসল পরাক্রম। দানবকে জয় করে দেবদূত হওয়া। দুঃখের মধ্যেও জান্নাতের সুসংবাদ পাওয়া যায় যদি বিশ্বাস অম্লান থাকে। মা আসিয়া আলাইহিসসালামের রক্তমাখা সেই গল্প আমাদের শেখায়, ধরার নির্মমতার সামনে ঈমানের দ্বীপ একবার জ্বলে উঠলে বিশ্বের সব আঁধার মুছিয়ে দেওয়ার ক্ষমতা তার থাকেই।